দেখতে পাচ্ছেন স্কুলের গেটে তালা দেওয়া, এখনো পর্যন্ত ছাত্ররা সব বাইরেই দাঁড়িয়ে আছে, সব ছাত্ররা রোদে বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক আছে, এই তোমাদের মাস্টারমশাই এখনো আসেনি, গেট খোলেনি? তোমাদের কি প্রতিদিন এরকম লেট করে আসে মাস্টারমশাই? তা তোমরা এরকম রোদে দাঁড়িয়ে থাকো এসে? ঠিক আছে। দিদি এখন কটা বাজে এখন স্কুলে আসছো? কটা বাজে এখন? এখন স্কুলে আসছো কটা বাজে এখন? কটা বাজে এখন? ছাত্ররা সব দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, কটা বাজে এখন স্কুলে আসছেন? কটা বাজে টাইম? কটায় আসার স্কুল আসার টাইম কটায়? আপনারা দেখতে পাচ্ছেন এখন এসছে স্কুলে, দেখুন বাচ্চারা সব দাঁড়িয়ে আছে, এখন এসে তালা খুলছে। আমি কথা বলছি, এখন আমার কোনো কথার জবাব দেয়নি। আমরা হেডমাস্টারের জন্য বসবো।
আজকে লেট হয়ে, আমি তো রোজ আগে আসি।
কেন লেট আজকে? লেট কেন হলো আমাকে বলবেন, কেন লেট হলো আজকে?
ট্রেন বাসে সবসময় লেট হয়ে যাচ্ছে।
না ট্রেন বাসে বলতে কোথা থেকে আসছেন আপনি? ট্রেন বাসে লেট হচ্ছে, আপনি কেন আগে আসছেন না? কেন ফার্স্ট আসছেন? এই ছাত্রগুলো রোদে দাঁড়িয়ে আছে, কেন লেট হলো আজকে? ছাত্ররা তো বলছে ডেলি লেট আসে।
আমি তো রোজই আসি, যখন আগে আসি তখন দেখেন না আপনারা।
না না আগে আসি বলতে কবে আগে এসছেন আপনি বলুন আমাকে। ছাত্ররা তো বলছে ডেলি লেটে আসছেন আপনি।
তাই
হ্যাঁ ডেলি লেটে আসছেন, ছাত্রদের সঙ্গে আমি কথা বলেছি। এখনই গেট খোলা হলো, তালা খোলা হলো, কিছু বলবেন আপনি? এখনই গেটে তালা খোলা হলো, কটা বাজে
আমি তো দূরে, যারা কাছে বাড়ি তারা কেন লেটে আসে?
সেটা আপনি বলুন, কেন কেন কাছে লেটে আসছে বলুন।
আমি আমি এই পাঁচজনের মধ্যে আমি দূরে, আমি বেশিরভাগ সময় আগে আসি।
ঠিক আছে, এখন আপনাদের হেড স্যার এসছে
ওই দেখতেই তো পাচ্ছেন।
না? কেউ আসেনি এখনো, তাই তো? দেখুন এখনো তালা মারা, এখনো কেউ আসেনি। দেখুন এখন এই যে তালা খুলবেন, দেখুন সব তালা মারা এখনো গেটে, সব বাইরে দাঁড়িয়ে আছে, সব বাইরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। দেখুন আরেকজন এসছে। দাদা কটা বাজে এখন এসছে স্কুলে? কটা বাজে টাইমটা? এক মিনিট এক মিনিট, কটা বাজে এখন এসছেন স্কুলে? কটা বাজে? দেখুন আমাদের আর দুজন মাস্টারমশাই এখন এসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কটা বাজে, কটার সময় টাইম স্কুল আসার? হ্যাঁ কটা বাজে এখন?
পঁয়ত্রিশে টাইম।
এখন ছেচল্লিশ বাজে। লেট কেন? ছাত্ররা এতক্ষণ দাঁড়িয়ে আছে কেন? গেট খোলেনি কেন এতক্ষণ? স্কুলের বাইরে এতক্ষণ দাঁড়িয়ে ছিল কেন? গেট খোলার দায়িত্ব কার? তাহলে এতক্ষণ গেটটা খোলেনি কেন? এখন এত লেট আপনারা সব স্কুলে আসছেন, সব এখনই ঢুকলো, এখনই দু মিনিট আগে এক মিনিট আগে ঢুকেছে সব। এত লেটে সব রোদে বাচ্চারা দাঁড়িয়ে ছিল কেন বলুন?
না, আজকে হয়তো আমার লেট হয়েছে, আমি দশটা।
আজকে আপনার লেট হয়েছে, প্রতিদিন লেট হয়, ছাত্ররা বলছে প্রতিদিন আমাদের দাঁড়িয়ে থাকতে হয়।
না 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 না, আপনি দেখবেন যে আমি বলি, আপনি প্রতিদিন এইখানে যাকে খুশি জিজ্ঞাসা করবেন যে কটার সময়।
আমার কাছে ভিডিও আছে, আমি দেখাবো, ছাত্ররা বলছে আজকে আপনার লেট হয়েছে। ম্যাডাম বলছে আজকে আমার লেট হয়েছে, সব আজকে। দাদা আপনার কি আজকে লেট হলো না প্রতিদিন আপনি আগেই আসেন? এই টাইমে আসেন,
আসি বা পাঁচ মিনিট আগে আসি।
পাঁচ মিনিট আগে কি এই এই টাইমে আসেন? ঠিক আছে, আপনাদের হেড স্যার এখনই ঢোকেনি, হেড স্যার কটায় ঢুকবে? ঠিক আছে, আপনারা যান ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখন দুজন স্যার আসলো, ঠিক আছে। আজকে বলছে ওরা নাকি আজকে একটু লেট হয়েছে, প্রতিদিন আগে আসে বলছে, তাই
কি করছো তোরা?
দেখছেন এখন স্যার আসছে, হেড স্যার আসছে এখন। স্যার কটা বাজছে একটু বলবেন, কটায় টাইম আসার স্কুলে?
স্কুল টাইম দশটা পঁয়ত্রিশ।
কটা বাজে এখন
কটা বাজে?
বলুন, কটা বাজে আপনি বলুন।
দশটা উনপঞ্চাশ।
লেট হচ্ছে কেন স্যার? প্রতিদিন ছাত্র এতক্ষণ বাইরে দাঁড়িয়ে ছিল কেন?
প্রতিদিন আমার লেট হয়।
কি করে জানো প্রতিদিন লেট হয় না? ছাত্ররা তো বলছে প্রতিদিন দাঁড়িয়ে থাকে, রোদে এতক্ষণ দাঁড়িয়ে ছিল ছাত্র, এখনই গেট খোলো।
না না, আমি একটা কথা বলি,
ছাত্র এখনই গেট খোলা হলো কেন? এত লেট কেন? ছাত্ররা বাইরে কেন?
আমি এই স্কুলে যা সময় দিয়ে এই পাড়া প্রতিবেশীগুলো জানে।
আমি পাড়া প্রতিবেশী না, আমি তো নিজে দেখছি, আমার ক্যামেরার সামনে লাইভ চলছে, আপনি বলুন লাইভ আছে না?
না না, আরে একদিন হয়ে গেছে না কি করবো,
আজকে লেট হলো আপনার, প্রতিদিন আপনি ফার্স্ট আসেন।
আমি আসি।
আচ্ছা, আপনাকে সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই বলছে আজকে লেট হলো, প্রতিদিন ফার্স্ট আসি।
কোনো কোনো দিন লেট সবারই হয়, এটা আর মিথ্যা নয়। হ্যাঁ,
তাহলে সব এত লেটে কেন? ছাত্ররা বাইরে, ছাত্রদের গেট কটায় খোলার কথা?
দশটা সাড়ে দশটার মধ্যে আমরা চলে আসি।
গেটটা কটায় খোলার কথা? এই যে ছাত্ররা রোদে দাঁড়িয়ে ছিল।
দশটা পঁয়ত্রিশ থেকে চারটে পর্যন্ত স্কুল আওয়ার, আমি এখানে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ করি।
হ্যাঁ, আচ্ছা, দশটা পঁয়ত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ থেকে স্টার্ট, কিন্তু গেটটা কটায় খোলা? ছাত্ররা যে বাইরে দাঁড়িয়ে আছে, রোদে দাঁড়িয়ে আছে, ছাত্ররা কটার মধ্যে স্কুলে ঢুকতে পারবে?
হ্যাঁ, দশটা পঁয়ত্রিশ এসে খুলবে সবাই,
এই তোমাদের কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো তোমরা?
ওরা নটা সাড়ে নটার মধ্যে চলে আসে অনেক সময়।
না, আমি তো এসছি এখনই, আমি তো ঘড়ি দেখিয়েছি। ম্যাডাম এসছে কটায় জিজ্ঞেস করুন যে গেট খোলে, তাকে জিজ্ঞেস করুন কটায় এসছে। আমার কাছে ঘড়ির টাইম আছে, লাইভ আছে, কটায় এসছে সব দেখিয়েছি।
আচ্ছা, না না, এটা তো প্রতিদিন নয়। ঠিক আছে, আমি মাস্টারমশাইকে বলবো, যার ফল্ট হবে তাকে অবশ্যই।
আপনি এটা আপনি এইটা এই যে আজকে দেখলাম দ্বিতীয় দিন, এটা যদি আমরা দেখি ছাত্ররা এরকম বাইরে দাঁড়িয়ে আছে, এই ভিডিও এই ভিডিও অলরেডি এখন লাইভ চলছে। যদি আপনি মনে করেন যে এরকম প্রত্যেক দিন করবেন, আমি সেকেন্ডে যদি আসি, এই ভিডিও কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছাবে এবং আপনাদের সবার অসুবিধা হবে, এটা আমি বলে দিলাম।
না না, প্রতিদিন হয় না তো।